বলছি, আমার ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, চিনতে পেরেছো বলছো। তো শুভ ভাইয়ের এরকম হয়েছে, সব ভিডিওতে বলাই আছে, তোমাকে নতুন করে কি বলবো। তো তুমি কিছু বলেছিলে যে ওকে একটু সাহায্য করব, তো এখন তো দেখা হয়ে গেল, এখন কি একটু সাহায্য করতে পারো ওকে? তোমার সাধ্য মতন দিলেই হবে। আর তুমি ওর জন্য শুভকামনা করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ তোমাদের শুভকামনাই ওর কাছে।
আমরা আজকে মায়াপুরে চলে এসেছিলাম। মায়াপুরে চলে এসেছে সবার কাছ থেকে শুভ ভাইয়ের জন্য, শুভর জন্য সবার কাছে চাইছিলাম।
সাহায্য চাইছি।
আর এ অনেকদিন ধরেই আমাদের খোঁজ করছিল, হঠাৎ করে আজকে মায়াপুরে দেখা হয়ে গেল, আর এর থেকেও কিছু সাহায্য দিল। যাই হোক, সবাই থেকো পাশে, বেশি বেশি করে শেয়ার করো যেন সবাই
হ্যাঁ, তোমরা যারা সাহায্য করতে পারছো না, সম্ভব নয় এত দূর আসা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাঠানো, আমরা স্ক্যানার দিয়ে দেবো, যারা চাইবে অবশ্যই করতে পারো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যেন কোনো মহান ব্যক্তির কাছে পৌঁছে যায়, যিনি একটা ভালো টাকা ডোনেট করতে পারে, তাতে যেন সুস্থ হয়ে যায়। আর শুভকামনা করো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।